আসসালামু আলাইকুম দর্শক হানা পোস্টে সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক মাধ্যমের পক্ষে বিপক্ষে নতুন প্রচারণা শুরু হয়েছে নিউজ ফিড জুড়ে ভেসে বেড়াচ্ছে হানা পোস্টের প্রতিযোগিতা বৃহস্পতিবার তিরিশ অক্টোবর রাত বারোটা থেকে শুরু হওয়া বেশিরভাগ পোস্টে এই ধরনের ছবি প্রকাশের কোনো কারণ উল্লেখ করানি স্বাভাবিকভাবে অনেক মানুষ অবাক হচ্ছেন সোশ্যাল মিডিয়ার এই ট্রেন্ডটিতে প্রকৃতিপক্ষে পেছনের কারণ কি কারা হা কারা না এর পক্ষ নিচ্ছেন কেনই বা নিচ্ছেন সব মিলিয়ে এ প্রসঙ্গ যে প্রসঙ্গটি আলোচনা এসেছে তা হলো গণপ এনসিবি কি সত্যি জুলাই সনদে সই করবে কি বলেছেন না তারা মূলত গণভোটের প্রশ্নে একাধিক অংশ নিয়েছে বিএনপি একদিনে জামায়াত ও আর এই সিদ্ধান্তের বহিঃপ্রকাশটি হা এবং না ছবি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত কমিশন যে সুপারিশ সরকারকে দিয়েছে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে রাজনৈতিক দলগুলোর বিএনপি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করার বিষয়ে অনর জামেত ইসলামী চায় নভেম্বরে গণভোট অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি সুনির্দিষ্ট সময় না বললেও সংসদ নির্বাচনের আগেই গণভোট আয়োজনের ফলে ও দাবি কিছুটা কাছাকাছি হলেও বিএনপি এ ব্যাপারে কোনো ধরনের সমর্থন দেয়নি বরং দলটি সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে তাই ফলে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে উঠেছে উত্তাপ ছাত্রদলের দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরও এই ক্যাম্পেইনে অংশ নিয়েছেন তিনি নিজে প্রোফাইলে না পোস্ট দিয়েছেন অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজেও এমন প্রচারণা দেখা গেছে তারা হা লিখে একটি পোস্ট করেছেন এরই মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনএসের কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করেছে কমিশনের সহজ সভাপতি ডক্টর আলিয়া জানিয়েছেন জাতীয় নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে এবং এই বিষয়ে দ্রুত নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনার তাগিদ দেওয়া হয়েছে এ হলো অবস্থা সয় আবং না দর্শক আপনারা মন্তব্য করবেন আপনারা কোনটি চান